العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا الله يا أرحم الراحمين, জুমার নামাজ শেষ করে ইয়া আল্লাহ এই মসজিদে বসে মুসল্লিদেরকে নিয়ে আশেপাশের বিভিন্ন মসজিদের ইমাম সাহেবদের সাথে আমরা একসাথে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে ইয়া আল্লাহ কিছু দ্বীনি নসিহত করেছি, অনেকেই শুনেছেন। ইয়া আল্লাহ, আমরা সর্বশেষ আপনার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদের এই ছোট বড় সমস্ত আমলগুলো আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, এর সওয়াবকে আমাদের জরিয়া করে প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন। এই সওয়াবকে আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন খাতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মদিনার রওজা শরীফে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, তার অসংখ্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা সকলের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বাপ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সহ আরো যে সমস্ত পূর্বপুরুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, সকলের কবরের সওয়াব পৌঁছিয়ে দিন। সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। বিশেষ করে আমাদের মধ্যে যাদের বাবা মা অথবা উভয়ের একজন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, ইয়া আল্লাহ, পিতা মাতার কবরকে আপনি জান্নাতের টুকরা বানায় দিন। যারা বেঁচে আছেন সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, বাকি জীবন আমাদের সবাইকে দ্বীনের উপরে সহিভাবে চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন। গুনাহ ছেড়ে দিয়ে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে দিন, নেক আমলের প্রতি আগ্রহ স্পৃহা বাড়িয়ে দিন। ইয়া আরহামার রাহিমিন, এই মসজিদকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, এর বাকি কাজগুলো খুব সহজে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই পর্যন্ত কাজ করতে ইয়া আল্লাহ যারা সহযোগিতা করেছে, যারা শরীক থেকেছে, ইয়া আল্লাহ যারা এই জায়গা দিয়েছে মসজিদের, সকলকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, বিশেষ করে যারা এই মসজিদের জায়গা ওয়াকফ করেছে, ইয়া আল্লাহ তাদেরকে আপনি জাযায়ে খায়ের দান করুন, উত্তম বদলা দান করুন। তার পূর্বপুরুষ যে যেখানে চলে গেছে সকলকে আপনি জান্নাতবাসী করে দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে এই কাজ আঞ্জাম দিতে এই পর্যন্ত এক আল্লাহর বান্দা ইয়া আল্লাহ বড় অঙ্কের সাহায্য করেছেন। ইয়া আল্লাহ, তার এই সাহায্যকে ইখলাসের সাথে কবুল করে নিন। এই ওসিলায় তার বাবা মা, আত্মীয় স্বজনদের মধ্যে যারা দুনিয়ার থেকে চলে গেছেন সকলকে আপনি জান্নাতবাসী করে দিন। ইয়া আল্লাহ, তার ওয়ারিসিনদের মধ্যে যারা এখনো দুনিয়াতে বেঁচে আছেন সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন। ইয়া আল্লাহ, তার হালাল উপার্জনের মধ্যে আরো বেশি বেশি বরকত দান করুন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার এই ধরনের দ্বীনি কাজে ইয়া আল্লাহ তাকে আরো বেশি সহযোগিতা করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এর সাথে সাথে এই এলাকার যারা এর মধ্যে শরীক থেকেছে বিভিন্নভাবে, ইয়া আল্লাহ, অনেকে টাকা পয়সা দিয়েছে, অনেকে সময় শ্রম দিয়ে পরামর্শ দিয়েছে, ইয়া আল্লাহ, অনেকে দেখাশোনা করেছে, সকলের সব ধরনের সহযোগিতাকে আপনি কবুল করে নিন। বিশেষভাবে এই মসজিদের আওতায় যে সমস্ত বাড়িঘর আছে আল্লাহ, এই এলাকার প্রত্যেককেই আপনি পুরুষদেরকে এই মসজিদে এসে নিয়মতান্ত্রিক নামাজ আদায়ের তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই মসজিদের মুসল্লিদের মধ্যে আপোষে মিল মহব্বত তৈরি করে দেন, মহব্বতের সাথে যাতে এই মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত পরিচালনা করতে পারে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আজকে যারা এখানে বসে আছেন আল্লাহ, সকলকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যাদের সন্তানাদি আছে, সন্তানাদিদেরকে নেককার, দিনদার, পরহেজগার বানায় দিন। ইয়া আল্লাহ, যারা লেখাপড়া করে তাদের মেধা বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, যারা চাকরি, লেখাপড়া শেষ করেছে, হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত, আপদ বিপদ থেকে আমাদের সবাইকে কবুল করে নিন। সমস্ত মাদারিস ও মাসাজিদগুলো কবুল করে নিন। আশেপাশে আরো যে সমস্ত মসজিদ আছে, ইয়া আল্লাহ, সেই মসজিদগুলোকে কবুল করে নিন। ওই মসজিদের এলাকাবাসীদেরকে কবুল করে নিন। ইয়া আরহামার রাহিমিন, আশেপাশের মাদ্রাসাগুলোকে কবুল করে নিন। বিশেষ করে এই গ্রামেই আমার জানা মতে দুটি মাদ্রাসা আছে আল্লাহ, মঙ্গলহাটা হিফজুল কোরআন মাদ্রাসা, আরেকটি হলো পুকুরপাড় মাদ্রাসা। এই দুই মাদ্রাসাকে কবুল করে নিন। এই দুই মাদ্রাসাকে দিন দিন আরো অনেক উন্নতি সাধন করার তৌফিক দান করুন। এই মাদ্রাসাগুলির সাথে যারা জড়িত আছে বিভিন্নভাবে, তাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাগুলিকে ছাত্র শিক্ষক দিয়ে পরিপূর্ণ করে দিন। এই এলাকার জন্য নাজাতের জরিয়া বানায় দিন। আমাদের সমস্ত দোয়াগুলি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আজকে এখানে যারা আছে তাদের মধ্যে যাদের হাতকে আপনার পছন্দ হয়, অনেক হাজী সাহেবরা আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, হাফেজ সাহেবরা আছেন, ইয়া আল্লাহ, নিষ্পাপ শিশু বাচ্চারা আছেন, যাদেরকে আপনি কবুল করেন, যার হাতখানা আপনার কাছে পছন্দ হয়, তার উসিলায় আমাদের সকলের দোয়াগুলি কবুল করে নিন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.